এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখুন, এই বাঁশের গোড়াটি দিয়ে এই ভাইটি চায়ের কাপ বানিয়ে দিবে এই ভাইটিকে। দেখুন কত অসাধারণভাবে, কত সুন্দরভাবে এই বাঁশের গোড়াটি দিয়ে চায়ের কাপ বানায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি অসাধারণ, সত্যি অসাধারণ প্রতিভা ভাইটির। দেখুন, খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর হয়ে গেল একটি বাঁশের গোড়া। এখন দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, আর যখন সম্পূর্ণ কাজটি হবে তখন কত সুন্দর লাগবে। দেখুন, এই বাঁশের গোড়াটি দিয়ে চায়ের কাপ বানিয়ে দিচ্ছে ভাইটাকে। ওয়াও, দেখুন অসাধারণ। ভাইটির প্রতিভা দেখুন কি অসাধারণ, সত্যি ভাইটি অসাধারণ কাজ করেছে। দেখুন দেখুন, ও ওয়াও, আপনারও ভালো লাগবে। দেখুন কীরকম একটি বাঁশের ঘোড়া দিয়েছিলেন ওনার কাছে একটি ভাই, যেন চায়ের কাপ বানিয়ে দেয়। আর দেখুন না ভাইটির হাতের কাজটি দেখুন আপনি, কি অসাধারণ ভাবে চায়ের কাপ বানিয়ে দিয়েছে। আল্লাহ, ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভাইটিকে অনেক ধন্যবাদ। দেখুন কত সুন্দর করে চায়ের কাপটি বানাচ্ছে, সম্পূর্ণ করছে। দেখুন, ওয়াও, দেখুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে চায়ের কাপটি বানিয়েছে। দেখেন চায়ের কাপটাকে ধরার জন্যে কি সুন্দর করে, হ্যাঁ একদম চার কাপ তো চার কাপে, তাই না? চার কাপে বানিয়ে দিচ্ছে। এই বাঁশের গোড়াটা দিয়ে চার কাপ বানিয়ে এলো। দেখেন, আপনার কাছেও ভালো লাগবে। অসাধারণ, ভাইটির প্রতিভা আছে বলতে হবে, অসাধারণ প্রতিভা এই ভাইটির। দেখছেন কত সুন্দর, ওয়াও, অসাধারণ। ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, ওয়াও, ওই ভাইটিও কিন্তু অনেক খুশি হয়েছে। সেও কখনো ভাবতে পারেনি যে এরকম ভাবে যে চায়ের কাপ বানিয়ে দিতে পারবে। অসাধারণ, অসাধারণ। ধন্যবাদ জানাই ভাইটিকে। ওয়াও, ধন্যবাদ বন্ধুরা যারা।